আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি কোনো রাজপ্রাসাদের সিঁড়ির ডিজাইন নয়, এটি কোনো রাজার বাড়ি নয়। আপনারা শুনলে অবাক হবেন, এটি হচ্ছে একটি রাস্তার ফুটওভার ব্রিজের ডিজাইন। দেখেন, আমি এর আগে কখনো রাস্তার ফুটওভার ব্রিজে এত সুন্দর নকশা করে ডিজাইন দেখিনি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সামনের রাস্তা, এই রাস্তা দিয়ে মূলত আপনি এখানে উঠবেন, উঠে আপনি রাস্তা পার হবেন। কিন্তু এটার মানে সিঁড়ির যে ডিজাইনটা, এটা দেখে আমি আসলে অবাক হয়েছি। দেখেন কি সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং কালারটাও কিন্তু সোনালী কালার, অনেক সুন্দর করে দেওয়া হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখাই। আমি এখন এটার উপরে উঠতেছি এবং এটা কোন জায়গায় সেটা আপনাদেরকে জানাবো এবং কেন এই ডিজাইনটা করা হয়েছে আমি আসলে জানি না, তবে আমি ধারণা করতে পারছি যে আপনারা দেখেন কি সুন্দর নকশা করে ডিজাইন তৈরি করা হয়েছে। আমি এর আগে বাংলাদেশের কোথাও কোনো ফুটওভার ব্রিজে এত সুন্দর ডিজাইন আমি দেখি নাই। সাধারণত অনেক জায়গায় খালি থাকে বা অনেক জায়গায় নর্মাল যে ডিজাইন সেটা করা হয়, কিন্তু এখানে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আমি একটু হেঁটে দেখাই আপনাদেরকে। আচ্ছা, আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে রোড রাস্তা, এটা হচ্ছে একটা দিক এবং আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা, এখানে রয়েছে আরেকটা রাস্তা। খুবই ব্যস্ততম একটি এলাকা রাস্তা, তার উপরেই কিন্তু এত সুন্দর একটা নকশাকার মানে নকশা করে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে একটা ফুটওভার ব্রিজ, যেটা দেখতে সত্যি আসলে অসাধারণ। এবং এই ডিজাইনটা কেন করা হয়েছে আমি আপনাদেরকে একটু বলি। আমার যেটা ধারণা সেটা হচ্ছে, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশাকৃত, মানে খুবই অসাধারণ, মানে দেখতে অনেক সুন্দর লাগছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা মসজিদ, ঠিক আছে, খুবই দারুণ ডিজাইনের একটা মসজিদ। আমার মনে হচ্ছে মূলত এই মসজিদকে কেন্দ্র করে বা মসজিদের কথা চিন্তা করে বা মসজিদের সৌন্দর্যের কথা চিন্তা করেই মূলত মনে হচ্ছে যে এখানে ফুট ওভার ব্রিজে এই ডিজাইনটা করা হয়েছে। কারণ দেখুন সামনে কিন্তু এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা মসজিদ, তার ডিজাইন, কালার, স্ট্রাকচার খুব সুন্দর ওভারঅল। তো সেজন্যই মূলত মসজিদের সৌন্দর্যের পাশাপাশি এই ফুট ওভার ব্রিজটাকেও এত সুন্দর করে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান দিয়ে আপনারা চাইলে নেমে যেতে পারবেন। দেখেন পুরো ফুট ওভার ব্রিজ একদম কত সুন্দর করে আর ডিজাইন করা হয়েছে এবং কালারটা অনেক সুন্দর করে করা হয়েছে, দেখতে আসলে অনেক ভালো লাগছে। তো আমি এখন বলি এটা কোথায়। এটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নাম্বার সেক্টর খালপাড় এলাকা। অর্থাৎ ঢাকা উত্তরা খালপাড় মসজিদ যদি কেউ বলে এই এটাকেই বোঝাবে খালপাড় মসজিদ, বা কেউ যদি বলে আমি খালপাড় যাবো তাহলে মূলত এই জায়গাটাকে বোঝায় যে এটা খালপাড়, ঠিক আছে। তাহলে ঢাকা উত্তরা খালপাড় জামে মসজিদের যে ফুট ওভার ব্রিজ সেটাই হচ্ছে মূলত এটা, এবং ঢাকা উত্তরা খালপাড় যে মসজিদ সেটাই হচ্ছে কিন্তু এই সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদটি।